সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি হচ্ছে জব সার্কুলার রিলেটেড। আপনারা ইতিমধ্যে আমাদের জব সার্কুলার যে প্লেলিস্টটি দেওয়া হয়েছে সেই প্লেলিস্টটি দেখেছেন। সেখানে অনেকগুলো নতুন নতুন সার্কুলার আপলোড করা হয়েছে এবং আপনারা কিভাবে দরখাস্ত করবেন সেগুলো সেখানে দেওয়া হয়েছে। তো আপনারা সেই প্লেলিস্টটি দেখলে হয়তো সেখান থেকে জানতে পারবেন নতুন নতুন কোন কোন নিয়োগ আসলে এসেছে। তো দর্শক মণ্ডলী, আপনাদের সামনে এখন একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। এটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে হচ্ছে এটি হচ্ছে কৃষি তথ্য সার্ভিসে দশটি পদে নিয়োগ হয়েছে। তো এটি হয়তো আপনারা অনেকেই জানেন না, আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর এখানে বিজ্ঞপ্তিতে কি কি কথা লেখা আছে এগুলো আপনাদেরকে আমি সুন্দরভাবে পড়ে শোনাবো। তো এর জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। আর এখানে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন W W W dot A I S dot gov dot B D. আর বিজ্ঞপ্তির তারিখ আপনারা দেখতে পাচ্ছেন নয় চার দুই হাজার পঁচিশ। বিজ্ঞপ্তির স্মারক নং দেখতে পাচ্ছেন বারো পাঁচ, এটি আপনারা পড়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এটি হচ্ছে কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ঢাকা এর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে পূরণ করার নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে দেয়া আছে ক্রম, পদের নাম, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী গ্রেড এবং বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এক নং পদে দেওয়া আছে অ্যাসিস্ট্যান্ট এডিটর, সহকারী সম্পাদক, গ্রেড বারো, এগারো হাজার তিনশো টাকা হতে সাতাইশ হাজার তিনশো টাকা পর্যন্ত। এটি হচ্ছে বেতন স্কেল। আর এখানে পদের জন্য বয়স দেওয়া আছে বত্রিশ বছর। আর পদের সংখ্যা আছে একটি, একটি পদে আপনারা দরখাস্ত করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ জার্নালিজম অ্যান্ড লিটারেসি অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দ্বিতীয় আপনারা দেখতে দ্বিতীয়তে আপনারা দেখতে পাচ্ছেন কম্পোজিটর, এখানে বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বয়স দেওয়া আছে বত্রিশ বছর এবং পদের সংখ্যা এখানে একটি পদে আসলে নিয়োগ দেওয়া হবে এবং পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ, যে কোনো রিনোয়েড প্রেসে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন তিন নংয়ে দেওয়া আছে কেশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, এটা গ্রেড দেওয়া আছে ষোলো, অর্থাৎ বেতন গ্রেড ষোলো। আর এখানে বেতনের অর্থাৎ টাকার পরিমাণ দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এবং আপনারা দেখতে পাচ্ছেন চাকরির ক্ষেত্রে অর্থাৎ দরখাস্ত করার ক্ষেত্রে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। তারপরে এখানে পদের সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, পদের সংখ্যা একটি এবং এর জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের কাজের অভিজ্ঞতা এবং সরাসরি এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। তার পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন চার নম্বরে দেওয়া আছে প্রুফ রিডার গ্রেড ষোলো। এখানে বলা আছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল এবং এর জন্য বয়স ধরা হয়েছে সর্বোচ্চ বয়স বত্রিশ বছর, এটি সবগুলোতেই বত্রিশ বছর এবং এখানে পদের সংখ্যা হচ্ছে দুটি। এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ রিনোয়েড প্রেসে দুই বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এবং বয়স শিথিলযোগ্য। পাঁচ নংয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডেসপাচার বা প্রেরক, এটার বেতন গ্রেড হচ্ছে ষোলো আর বেতনের টাকার পরিমাণ হচ্ছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ বছর, পদের সংখ্যা দুটি। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তার পরবর্তীতে আপনারা দেখছেন পেইন্টার, এটা হচ্ছে গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা এটা বেতন স্কেল এবং চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর এবং এটিতে পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন সাত নংয়ে দেওয়া আছে কার্পেন্টার গ্রেড ষোলো, এটার বেতন স্কেল দেওয়া আছে নয় হাজার তিনশো টাকা হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং চাকরিতে প্রবেশের বয়স হচ্ছে সর্বোচ্চ বত্রিশ বছর এবং এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। অষ্টম শ্রেণী বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদপত্র দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তার পরবর্তীতে আপনারা আরেকটি পদ দেখতে পাচ্ছেন আট নং পদ। আট নং পদে আপনারা দেখতে পাচ্ছেন ডার্ক রুম সহকারী গ্রেড আঠারো, এটার বেতনের পরিমাণ অর্থাৎ বেতন স্কেলের পরিমাণ হচ্ছে আট হাজার আটশো টাকা হতে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে বত্রিশ বছর। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি। এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো রিনোয়েড সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। অসাধারণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
তারপর দর্শক মণ্ডলী, আপনারা এখন দেখতে পাচ্ছেন নিয়োগের শর্তাবলী। এখানে যে সকল শর্তাবলী উল্লেখ করা হয়েছে সেগুলো আপনাদেরকে পড়ে শোনাবো। এক নংয়ে দেখতে পাচ্ছেন বর্ণিত নির্ধারিত ছক মোতাবেক পরিচালক কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা বরাবরে আবেদনপত্র আগামী চার মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে সরকারি রেজিস্টার ডাকযোগে পৌঁছাতে হবে। সরকারি হাতে হাতে বা অন্য কোনোভাবে আবেদনপত্র গ্রহণ করা হবে না। উক্ত তারিখ ও সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন form W W W dot A I S dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। তারপরে দ্বিতীয়তে বলা আছে কৃষি তথ্য সার্ভিসের তিরিশ মে দুই হাজার চব্বিশ ইং তারিখের এত নং সড়ক ও উনিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখের এত নং সড়কের জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তৃতীয় নম্বরে বলেছেন পূরণকৃত অ্যাপ্লিকেশন ফরম সহ আবেদনে উল্লেখিত সকল যোগ্যতার কাগজপত্রাদি সংযুক্ত করতে হবে। সংশ্লিষ্ট পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্রের মূল কপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতার চার কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনা কোটায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা মূল সনদের সত্যায়িত ফটোকপি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারী প্রার্থীদের স্ব স্ব কোটার সাপেক্ষে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি। রঙে পাঁচশো নঙে পাঁচশো নঙে বলা আছে। এরপর বলা আছে চারিত্রিক সনদপত্র। প্রচলিত নিয়োগ বিধি কোটা সংক্রান্ত সরকারের বিধি আদেশ যথাযথভাবে অনুসরণ করা হবে এবং উল্লেখিত পদের জন্য বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। প্রার্থীর বয়স সীমা তেরো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স সীমা তেরো চার দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। পাঁচ নংয়ে বলা আছে সরকারি, আধা সরকারি সংস্থা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। এক্ষেত্রে প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি পত্রের মূল কপি জমা দিতে হবে। ছয় নংয়ে বলা আছে নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংশ্লিষ্ট বিধিবিধানে কোনো সংশোধন পরিবর্তন সাধিত হলে তা অনুসরণ করা হবে। দর্শক মণ্ডলী, আপনারা এগুলো পড়ে নেবেন। এই যে লিখিত বাছাই পরীক্ষায় ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ দেওয়া হবে না। তারপর এখানে আরো কিছু নির্দেশনা দেওয়া আছে, আট নংয়ে বলা আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। নয় নংয়ে বলা আছে, এখানেও কিছু নির্দেশনা দেওয়া আছে। দশ নংয়ে বলা আছে কোনো প্রার্থী একই পদে একবারের বেশি আবেদন করতে পারবে না। একই পদে একই প্রার্থীর একাধিক আবেদন পাওয়া গেলে তার প্রার্থিতা বাতিল করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যোগাযোগের প্রার্থীর যোগাযোগের প্রয়োজনে প্রার্থীর নাম, বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক বিশ টাকার মূল্যমানের অব্যবহৃত ডাকটিকিট যুক্ত দুইটি নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি সাইজের ফেরত খাম দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো আপনারা কিভাবে দরখাস্ত পূরণ করবেন এবং কিভাবে আপনারা ফেরত খাম লিখবেন বা চাকরির দরখাস্ত খাম লিখবেন সেই সংক্রান্ত ভিডিও কিন্তু আমাদের এই প্লে লিস্টে দেওয়া আছে, অর্থাৎ আপনারা এখান থেকে সেই ভিডিওটি দেখতে পারেন। আর পরীক্ষার সাজেশন হিসেবে আপনারা কি কি প্রস্তুতি নেবেন, অর্থাৎ কি কি বই পড়ে পরীক্ষার প্রিপারেশন নেবেন, এই সংক্রান্ত আরো সুন্দর সুন্দর অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আসতে যাচ্ছে। এর জন্য অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে আরো কিছু নির্দেশনা দেওয়া আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো সর্বশেষে এখানে বলা আছে স্বাক্ষরিত মোহাম্মদ মশিউর রহমান, পরিচালক, কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ঢাকা। তো দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।